বারবার যে আমায় আমি দেখে নেব, আমি দেখে নেব, আমি বুঝে নেব।
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী আতঙ্কে আছেন কি নেই, এটার থেকেও বড় বিষয় হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলের অবস্থানে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কে আছে। ফলে রাজ্যের মানুষের এই আতঙ্ক দূর করতে গেলে মুখ্যমন্ত্রীকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেত্রী সহ তার দলকে বিসর্জন দিলে এই সব ধরনের আতঙ্ক থেকেই রাজ্য মুক্ত হবে।
আচ্ছা, কেজরিওয়ালকে দেখা গেছে যে মহিলাদের জন্য অনেক কথা ঘোষণা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা ভোটের বাক্সে কাজে লাগলো না। আপনারা অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার বা সরস্বতীর ভান্ডার যাই হোক না কেন, এটা কতটা প্রভাব ফেলবে?
দেখুন, রাজ্যে অভ্যন্তরে মহিলাদের সুরক্ষা যেরকম একটি অন্যতম বড় বিষয়, তার পাশাপাশি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নারীর ক্ষমতায়নের প্রশ্নে তিনি যেভাবে কাজ করছেন, তার অংশবিশেষ হিসেবেই এই রাজ্যে দুটোই, অর্থাৎ নারীর ক্ষমতায়ন এবং নারীর সুরক্ষা, এই দুটোকেই আমাদের নিশ্চিতভাবে সামনের নির্বাচনে আমাদের যে নির্বাচনী ইস্যু তার মধ্যে থাকবে। এবং আমরা বিশ্বাস করি যে কোনো প্রতিশ্রুতি নয়, আমরা সংকল্পবদ্ধ নারীর ক্ষমতায়ন এবং নারীর সুরক্ষাকে সুনিশ্চিত করবার জন্য।
কেন্দ্র যা কেন্দ্র যা আপনাদের মেম্বারশিপ করে দিতে বলেছিল সেটা আপনারা পারেননি, মাঝপথে আপনাদের বন্ধ করতে হয়েছে। যেখানে আপনারা নিজেরা সদস্য সংগ্রহ করতে পারেন না, সেখানে মানুষ আপনাদের ভোট দিয়ে ক্ষমতায় আনবে, এটা কি দিবাস্বপ্ন?
প্রথম কথা, এই বক্তব্যটাই আমি মনে করি বিভ্রান্তিকর যে এই তথ্যের সূত্র সম্পর্কে অন্তত আমার জানা নেই। যারা এই তথ্যের সূত্র দিয়েছেন তারাই এই প্রশ্নের উত্তর দেবেন। ভারতীয় জনতা পার্টি আমাদের যে সাংগঠনিক পর্ব চলছে তাতে সদস্য পদের পাশাপাশি অন্যান্য কাজ তা আমাদের দলীয় নীতি অনুযায়ী হচ্ছে। ফলে আরেকবার স্মরণ করাতে চাই যে কাক কান নিয়ে গিয়েছে বলে কাকের পেছনে না দৌড়ে কানে হাত দিয়ে দেখতে হবে কান যথাস্থানে আছে কিনা।
এসএসসি নিয়ে কিন্তু।